Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিনহাটা হেল্পিং হ্যান্ডসের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি। এর মধ্যে রয়েছে রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য শিবির কেন্দ্র, বস্ত্র বিতরণ ও দিনহাটা হেল্পিং হ্যান্ডসের থিম সং রিলিজ। সেখানে রক্তদান শিবিরে 27 জন ডোনার রক্তদান করেন। স্বাস্থ্য শিবিরে প্রায় 200 জন উপকৃত হয়েছে এবং প্রায় 150 জনকে বস্ত্র বিতরণ করেছেন তারা। সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা হাসপাতাল super doctor Ranjit Mondal, doctor Altaf Hossain, doctor Mirajuddin, doctor Ajay Mondal, অনেকে বিশিষ্ট ব্যক্তিরা এবং দিনহাটা হেল্পিং হ্যান্ডসের সকল সদস্যবৃন্দ।
এই বিষয়ে কি বলবো, আমরা দিনহাটা হেল্পিং হ্যান্ডস একটি স্বেচ্ছাসেবী সংগঠন। 2 বছর আগে আমার কিছু ছাত্রছাত্রীদেরকে নিয়ে প্রথমে কাজ করা শুরু করি। তারপরে আজকের ডেটে দাঁড়িয়ে এই হেল্পিং হ্যান্ডসের সদস্য সংখ্যা প্রায় 1000 পেরিয়ে গেছে। আমরা দিনহাটা মহকুমা স্তরে কাজ করছি, গোটা জেলা স্তরে কাজ করব। এই বাইটের মাধ্যমে যুব সমাজকে আমি বার্তা দিতে চাই যে তোমরাও আসো, এই ধরনের সংগঠনের আন্ডারে এসে কাজ করো, খুব ভালো লাগবে। এটাই বার্তা দিতে চাই। আর আজকের অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান খুব সুন্দরভাবে সফল হয়েছে। আজকের অনুষ্ঠানে স্বাস্থ্য শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে হেল্পিং হ্যান্ডসের থিম সঙের উদ্বোধন, এছাড়াও আরও বস্ত্রদান, এই সমস্ত কর্মসূচিগুলো আজকে খুব সুন্দরভাবে সফল হলো। এই অনুষ্ঠানটাকে সফল করতে দিনহাটা হেল্পিং হ্যান্ডসের প্রত্যেকটা সদস্য যারা নিরলসভাবে পরিশ্রম করে গেছে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদেরও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা প্রতিনিয়ত আমাদের কাজগুলোকে প্রমোট করেন, খবর নেওয়ার চেষ্টা করেন। এই খবরগুলো দেখে আজকে আমাদের ক্যাম্পে অনেক দূর থেকে একজন মেয়ে এসেছিল স্বেচ্ছায় রক্তদান করার জন্য। এটা সোশ্যাল মিডিয়ার একটা পজিটিভ দিক। অনেকে ভাবে এই কাজগুলো করি আমরা, অনেকে শো আপ করি, আমরা পোস্ট কেন করি, এগুলো অনেকে অনেক কিছু বলে। কিন্তু আমি রক্তের ক্ষেত্রে বা মানে ক্ষেত্রে আমি দেখি যে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অপরিসীম। আমরা দিনহাটাতে বসে পোস্ট করলে কলকাতাতে রক্ত পাওয়া যায়, কলকাতা থেকে কেউ পোস্ট করলে দিনহাটাতে পাওয়া যায় রক্তটা। এভাবে একটা সোশ্যাল মিডিয়া থেকে যদি পজিটিভভাবে কেউ বিষয়টাকে নেয় বা পোস্ট করে, তাহলে আমার মনে হয় আরও ভালো হবে। তাই আমি বলবো ব্লাড ডোনেশনের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া বেশি বেশি করে প্রয়োজনীয়তা আছে, গুরুত্ব আছে। আপনারাও বিষয়টাকে প্রমোট করুন, যাতে রক্তের অভাবে কোনো রুগী দিনহাটার মধ্যে মানে মানে ঝরে না যায়। সেটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ দিনহাটা হেল্পিং হ্যান্ডস পরিবার। আমরা আগামী দিনে গোটা জেলাতে সেই চেষ্টাটা করব। এইটুকুই বলছি।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল রহমান।